মাইকে ডাকাডাকি বন্ধ করতে হবে, মাইকে ডাকাডাকি, গজল করা, কিরাত করা, যাবতীয় কাজ আছে সমস্ত কাজকে বন্ধ করে দিতে হবে। শুধুমাত্র রাসূলের সুন্নাত চলবে, আজান, আর কোনো জিনিস চলবে না। আসলে এর উপর তো কেউ প্রতিবাদ করলো না, না করলো মসজিদ কমিটি, না করলো মসজিদের ইমাম, না করলো সর্দার, কেউ তো প্রতিবাদ করলো না। কোনোদিন তো মসজিদ কমিটি বললো না যে শুনে রাখো, 1টা 1:30টার সময় রাসূলের জামানায় আজান হয়নি, এই জামানায় রাসূলের জামানায় আজান হয়নি, এই জামানায় আজান হবে না। একজন যদি মসজিদ কমিটি বলতো তাহলে সারা পৃথিবীর মানুষ দেখতেন পরিবর্তন হতো, কিন্তু সারা পৃথিবীর কমিটি কোনোদিন তো বললো না যে এভাবে আজান হচ্ছে অবৈধভাবে, এভাবে বেদাত চলছে। কোনোদিন তো মসজিদ কমিটি বললো না যে এটা রাসূলের জামানায় ছিল না। আর যে খতিব সে খুতবা দিচ্ছে সেও তো কোনোদিন বললো না যে এটা রাসূলের জামানায় ছিল না। জোরালো কণ্ঠে বলতে হবে যে রাসূলের জামানায় এটা ছিল না, আমরা রাসূলের জামানায় পাইনি, অতএব আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে আমরা আজান দিতে পারি না এবং আমরা গজল বলতে পারি না, আমরা কিরাত বলতে পারি না। থাক তাহলে চাকরি না থাক, কোনো যায় আসে না, মাঠে চাষ করে খেতে পারি, জমিতে চাষ করে খেতে পারি, পাহাড়ে যে কাজ করতে পারি, চাই এরকম চাকরি যারা রাসূলের কণ্ঠ করে কণ্ঠে না এলান করে বলতে পারে আমরা মসজিদ অবৈধ কাজে এলান করবো না, এদের এরকম চাকরি আমাদের প্রয়োজন নয়। আল্লাহ আমাদের যারা যদি না হয় তাহলে অন্য এক জাতিকে নিয়ে এসে এখানে খুতবা দাও, আমাদের যদি না হয় তাহলে অন্য এক জাতিকে নিয়ে এসে আমাদের এখানে বসিয়ে তাদের খুতবা পরিবর্তন করে যাতে জাতি পরিবর্তন হয়। কোনোদিন তো কেউ বললো না। এলান করা যাবে? মাইকে আজানটা কয়টার সময় দিতে হবে? 1টার সময় নাকি 12টার সময়? শুনে রাখবেন, কানটা খুলে রাখবেন, চোখটাকে বন্ধ রাখবেন, আমার দিকে রাখবেন, খুব ধৈর্য সহকারে হাদিসটা শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, তাহাজ্জুদের আজান। এই হাদিসটা একটু পরে বিশ্লেষণ করছি। দেখেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন এবং আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান দিতেন। অর্থাৎ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন তখন বলতেন তোমরা সাহারি খাও। বেলাল যখন আজান দিতেন তখন বলতেন তোমরা সাহারি খাও, এ সাহারি থেকে বিরত থাকো না। বিরত থাকতে মানা করতেন, সাহারি খেতেন। আর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যখন আজান দিবে তখন তোমরা সাহারি খাওয়া ছেড়ে দিবে। সাহারি খাওয়া কি করবে? ছেড়ে দিবে। উম্মে মাকতুম যখন কি দিবে? আজান দিবে, তখন তোমরা সাহারি আর গ্রহণ করবে না। তার মানে বোঝা যাচ্ছে বেলাল আজান দিতে গেলে সাহারি খেতে হবে। এটা বর্ণনা করছেন সামুরা ইবনে জুনদুব সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান এজন্য দিতেন যে যারা তাহাজ্জুদ পড়তেন ওরা যাতে বুঝতে পারে যে এখন সাহারি খাওয়ার সময় হয়ে গেছে। কার কি খাওয়ার সময় হয়ে গেছে? সাহারি খাওয়ার সময় হয়ে গেছে। আর যারা ঘুমিয়ে থাকতেন তারা যাতে উঠে যেয়ে যারা তাহাজ্জুদের সালাত আদায় করেনি তারা তাহাজ্জুদের সালাত আদায় করবে অথবা তারা সাহারি খাবে। দুটা তিনি বর্ণনা করলেন সামুরা রাদিয়াল্লাহু তাআলা তার একটি বর্ণনা তিনি করলেন যে যারা তাহাজ্জুদে অবরত, তাহাজ্জুদ সালাতে তারা আদায় করছে, ওরা যাতে বুঝতে পারে যে সাহারির সময় হয়ে গেছে, আর যারা ঘুমিয়ে রয়েছে তারাও যাতে বুঝতে পারে যে সাহারির সময় হয়ে গেছে, এখন উঠে তাহাজ্জুদ যদি বাকি থাকে তাহাজ্জুদ সালাত আদায় করবে, নয়তো তারা সাহারি খাবে। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বেলাল এবং উম্মে মাকতুমের আজানের মধ্যে ব্যবধান কতটা ছিল, সাহারি যে খাবে তো সময় কতটা ছিল। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে বেলাল এবং উম্মে মাকতুম এই আজান দিতেন, এর মধ্যে ব্যবধান কতটা ছিল, একজন উপরে উঠতেন, একজন নিচে উঠতেন। বুঝতে পারলেন না? একজন মিনারের উপর থেকে নামছে আর একজন মিনারের উপর থেকে ঢুকছে। আর তারপরে তিনি আরেকটা বর্ণনা করলেন যে বেলাল রাখবেন পেশাব, পায়খানা এবং উজু করতেন, এরপরে উম্মে মাকতুম আজান দিতেন। তার মানে ব্যবধান কতটা হতে পারে? 30 মিনিট, 35 মিনিট এই সময়ের মতো হতে পারে। মানে পেশাব, পায়খানা এবং উজু করতেন, এরপরে উম্মে মাকতুম আজান দিতেন। তার মানে এই উম্মে মাকতুম আজানটা কয়টার সময় দিতেন? মানে সাহারির 0.75 ঘন্টা, 30 মিনিট, 40 মিনিট এই সময়ের মধ্যে আজান দিতেন, যে উম্মে মাকতুম আজান দিতেন। তার মানে বেলালের ব্যবধানটা কত ছিল? আবার বুঝুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলার ব্যবধানটা কত ছিল? যে বেলাল যে আজান দিতেন তো উম্মে মাকতুম উজু করতেন, পেশাব পায়খানা করতেন, এরপর আজান দিতেন। মানে বেলাল আর উম্মে মাকতুমের এই মধ্যখানে আজানের সময়টা ছিল মিনিমাম 40 মিনিট, মিনিমাম 0.75 ঘন্টা। তার মানে সকল ইমামগণকে এই হাদিস থেকে ইস্তেদাল করতে হবে, এই হাদিস থেকে দলিল নিতে হবে যে সকল ইমামগণ এই হাদিস থেকে এটাই প্রমাণিত নিবে যে তারা সাহারির 0.75 ঘন্টা আগে আজান দিবে। কয় ঘন্টা আগে বললাম? 0.75 ঘন্টা আগে আজান দিবে। আর 0.75 ঘন্টার মধ্যে আজান দিলে যথেষ্ট পরিমাণে সাহারি খেয়ে কিছুক্ষণ আরাম নিতে পারবেন এবং ফজর সালাতে আসতে পারবেন। আর যদি 1.5 ঘন্টা, 0.75 ঘন্টা, 1.25 ঘন্টা আগে যদি আজান দেওয়া হয়, তাহলে দেখবেন সাহারি খেয়ে প্রায় মানুষ ঘুমিয়ে যায়, প্রায় মানুষ দেখবেন ঘুমিয়ে যাবে। তার মানে ব্যবধান থাকতে হবে আধ ঘন্টা। এই আধা ঘন্টা সময়টা সবচেয়ে ভালো, আধা ঘন্টা সময়টা সবচাইতে ভালো। তারপর আপনাকে আমি বলে রাখি, কমসে কম 0.75 ঘন্টা আগে আপনারা আজান দিবেন, যেহেতু পেশাব পায়খানার প্রয়োজন পড়তে পারে, দাঁত পরিষ্কার করার প্রয়োজন পড়তে পারে, এর কারণে 0.75 ঘন্টা আগে আজান দিবেন। কোন ইমাম মাইকে চিৎকার করে একটার সময় আজান দিয়ে গজাল বলবে আর কেরাত করবে আর যা তা কথা বলবে, কিছু কথা বলবে, মা বোনেরা উঠো, সব এগুলো ওয়াহিতু ফালতু কথা। এই সব বেদাত থেকে মানুষকে বেঁচে থাকতে হবে, এই সব অকল্যাণমূলক কাজ থেকে বেঁচে থাকতে হবে। রাসূলের হাদিস প্রমাণ করছেন যে আজান দিতে হবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 0.75 ঘন্টা, 1 ঘন্টা আগে তিনি আজান দিয়েছে, এর আগে আজান তিনি দেননি। অতএব কোন ইমামের জন্য এটা প্রয়োজন নয় যে 1টার সময় উঠে আজান দিয়ে তাকে ভাত রান্না করতে উঠাতে হবে, তাকে গজাল বলতে হবে, আরো কিছু বলতে হবে। এটা মুসলিম সমাজের জন্য কাম্য নয়। সাবধান, সতর্কতা অবলম্বন করবেন। কোন ইমামের গায়ে এটা চাপিয়ে দিবেন না, কোন ইমামের গায়ে এটা ভারী চাপিয়ে দিবেন না যে আপনাকে আজান দিতে হবে। কেন রাসূলের গায়ে হাত চালাচ্ছেন? কেন রাসূলের গায়ে হাত চালাচ্ছেন? রাসূলের সুন্নতের উপর হাত চালাচ্ছেন। আর রাসূলের সুন্নত তো হচ্ছে 1 ঘন্টা, 0.75 ঘন্টা আগে আজান দিতে হবে। আপনি কেন 2 ঘন্টা, 1.5 ঘন্টা আগে আজান দিতে বলছেন? আর কেন শরীয়ত আপনাকে বললো যে 1 ঘন্টা 2 ঘন্টা আগে গজাল বলতে হবে, কেরাত বলতে হবে, বা আরো কিছু বলতে হবে? এক বেটা এই আজানের মোটামুটি 12টা 1টার সময় আজান দিয়ে মাইক লাগিয়ে দিয়ে, অর্থাৎ মোবাইলে মাইক লাগিয়ে দিয়ে গজল শুরু করে দিলেন। কে সিদ্ধান্ত দিলেন না? এগুলো সব হয়তো ফালতু কথা। এই বিদআত থেকে সকল মানুষকে বেঁচে থাকতে হবে। মাইকে ডাকাডাকি বন্ধ করতে হবে, মাইকে ডাকাডাকি, গজল করা, কেরাত করা, যাবতীয় কাজ আছে সমস্ত কাজকে বন্ধ করে দিতে হবে। শুধুমাত্র রাসূলের সুন্নাত চলবে, আজান, আর কোনো জিনিস চলবে না। আসলে এর উপর তো কেউ প্রতিবাদ করলো না, না করলো মসজিদ কমিটি, না করলো মসজিদের ইমাম, না করলো সর্দার, কেউ তো প্রতিবাদ করলো না। কোনো দিন তো মসজিদ কমিটি বললো না যে শুনে রাখো, 1টা 1:30টার সময় রাসূলের জামানায় আজান হয়নি, এই জামানায় রাসূলের জামানায় আজান হয়নি, এই জামানায় আজান হবে না। একজন যদি মসজিদ কমিটি বলতো তাহলে সারা পৃথিবীর মানুষ দেখতেন পরিবর্তন হতো। কিন্তু সারা পৃথিবীর কমিটি কোনো দিন তো বললো না যে এভাবে আজান হচ্ছে অবৈধভাবে, এভাবে বেদাত চলছে। কোনোদিন তো মসজিদ কমিটি বললো না যে এটা রাসূলের জামানায় ছিল না। আর যে খতিব সে খুতবা দিচ্ছে সেও তো কোনোদিন বললো না যে এটা রাসূলের জামানায় ছিল না। জোরালো কণ্ঠে বলতে হবে যে রাসূলের জামানায় এটা ছিল না, আমরা রাসূলের জামানায় পাইনি, অতএব আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে আমরা আজান দিতে পারি না এবং আমরা গজল বলতে পারি না, আমরা কিরাত বলতে পারি না। থাক তাহলে চাকরি না থাক, কোনো যায় আসে না, মাঠে চাষ করে খেতে পারি, জমিতে চাষ করে খেতে পারি, পাহাড়ে যে কাজ করতে পারি। চাই এরকম চাকরি যারা রাসূলের কণ্ঠ জোর কণ্ঠে না এলান করে বলতে পারে আমরা মসজিদে অবৈধ কাজে এলান করবো না, এদের এরকম চাকরি আমাদের প্রয়োজন নয়। আল্লাহ আমাদের যারা যদি না হয় তাহলে অন্য এক জাতিকে নিয়ে এসে এখানে খুতবা দাও, আমাদের যদি না হয় তাহলে অন্য এক জাতিকে নিয়ে এসে আমাদের এখানে বসিয়ে তাদের খুতবা পরিবর্তন করে যাতে জাতি পরিবর্তন হয়। কোনোদিন তো কেউ বললো না। এমনি তো হয়তো ফালতু করে দিনকে ধর্মকে এভাবে চালাচ্ছে কেসা কাহানি দিয়ে। আমরা বলতে চাইলাম।